আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি যাচ্ছি শপিং করতে, কেননা আমি আগেও বলেছিলাম আপনাদের যে আমাদের বিয়ের প্রোগ্রাম আছে সামনে, এটার জন্য আমি শপিং করতে গিয়েছি। ওই দিনও গিয়েছিলাম, মানে এটা নিয়ে আমার 3-4 বার আর কি যাওয়া হয়েছে। যেহেতু ফ্যামিলি প্রোগ্রাম, মানে শপিং তো করতেই হয়, আপনারা কম বেশি অনেকেই জানেন আর করে থাকেন। তারপর এখানে আমি চলে আসলাম শপিং করতে। আমার সাথে আজকে শপিংয়ে এসেছিলো আর কি আমার মেয়ে, তারপরে আমার কাজিন, কাজিনের মেয়ে, আমার আম্মু, আমার ছোটো ভাইয়ের বউ, তারপরে আমার ভাতিজা। আমরা সবাই একসাথে আজকে অনেক এনজয় করলাম। কী কী কেনাকাটা করলাম না করলাম আপনাদের সাথে কিন্তু শেয়ার করতে পারবো না। আমি আগেও বলেছি আমার আউটফিটগুলো দেখতে হলে কিন্তু আপনাদের আমার ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখতে হবে। আমার সামনে অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, আপনারা সবাই কিন্তু দেখবেন। তারপর এখানে আমি চলে আসলাম খাওয়া দাওয়া করতে একটা সুন্দর রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তারপরে এখানে আমি খাবার নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এখানে আছে ফুচকা, তারপরে ছিল চিকেন বার্গার, চিকেন বার্গারটাও খুব ইয়াম্মি ছিল। তারপর ছিল পিৎজা, পিৎজাটাও অনেক টেস্টি। তারপরে এখানে মানে সফট ড্রিঙ্ক, পানি অনেক কিছুই ছিল। তারপরে এই তো খাওয়া দাওয়া করে খুবই টায়ার্ড হয়ে গেলাম, আমরা চলে গেলাম বাসায়। আজকে খুবই ক্লান্ত, অনেক বেশি শপিং করে ফেলেছি আর কি। আমরা সবাই টায়ার্ড, তাই বাসায় চলে যাচ্ছি। আজকে ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে দিবেন। Tata, bye bye.